আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি রেসিপি নিয়ে এসেছি আপনাদের মাঝে গজার মাছ, এই যে নতুন আলু দিয়ে টমেটো দিয়ে যে ঝোলটা, এই মাছের আলু দিয়ে রান্না করব। তো প্রথমে কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে কিছু তেল দিয়ে দিয়েছি। তেলের পরিমাণটা আপনারা কম খেলে কম দিতে পারেন, বেশি খেলে বেশি দিতে পারেন। আমি মিডিয়াম খাই তাই মিডিয়াম দিয়েছি। আর হচ্ছে এখানে এই যে মাছগুলোকে কিন্তু লবণ মেখে রেখে দিয়েছি, ধুয়ে নিব। তো এর মাঝে কিন্তু আমি ধুয়ে নিয়েছি আর লবণ অ্যাড করলাম পেঁয়াজের মধ্যে। এখন ভালো করে নেড়ে চেড়ে প্রায় লালচে কালার করে ভেজে নেব। ততক্ষণে মাছটা কিন্তু আরও ফ্রেশভাবে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। মাছটা একটু লালচে কালার ভাজা হয়ে গেল পরে আমি আরও এক চামচ পেস্ট দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে ভাজা হয়ে গেলে পরে এরপরে কিন্তু আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দুই চামচ, মরিচের গুঁড়ো দুই চামচ দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে আমি আরও ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। আর মশলা কষানোই কিন্তু আসল মাছের মাছ রান্না করার সময়। মশলাগুলো কষানো হয়ে গেলে পরে তো কিন্তু আমি মাছগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মাছগুলোকে প্রায় দশ মিনিটের বেশি কষানো হবে, দেখতেই পাচ্ছেন। নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। আর মাছগুলো কষানো হয়ে গেলে পরে এরপর আমি আলু অ্যাড করব। আর এই যে আলুটা দিচ্ছি, আর আলু মাছের ঝোলটা কিন্তু বেশ মজার হয় গজার মধ্যে আলু খেতে। দেখতে পাচ্ছেন আলুগুলো অ্যাড করে দিয়ে দিয়েছি। আর আলু এবং মাছ একসাথে আরও কষিয়ে নিলাম।
একটু সময় করে করে কষাতে হবে। দেখতেই পাচ্ছেন আমি টমেটো কেটে দিয়ে দিলাম এর মধ্যে। দুইটা টমেটো কেটে দিয়েছি এবং টমেটো, আলু এবং মাছ একসাথে প্রায় দুই তিন মিনিটের মতো কষিয়ে নেব। দিয়ে দিব পানি। পানির পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে করে আলু ডুবে থাকে, মাছ এবং আলু সেরকম পর্যায়ে। আর দিয়ে দিলাম দুইটির মতো কাঁচামরিচ। ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর দশ মিনিট অপেক্ষা করে তারপর কিন্তু দেখেন মাছের তরকারিটা একটি বলক উঠে গিয়েছে। আমি জালটা লো হিটে করে রেখে প্রায় বিশ মিনিটের মতো রান্না করলাম। রান্না করার পর আবার ফিরে এলাম। এখন এই পর্যায়ে আমি জিরে গুঁড়ো অ্যাড করব। আর তাজা মাছ কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। প্রায় দশ মিনিট পরে আমি একটু ধনিয়া পাতা কুচি অ্যাড করব। মাছটা যখন শেষ পর্যায়ে, রান্নার শেষ পর্যায়ে ধনিয়া পাতা কুচিটা অ্যাড করলে ঘ্রাণটা খুব সুন্দর আসে। এটা কিন্তু ঠান্ডা হলে আরও ঘনত্বটা বেড়ে যাবে, এই জন্য কিন্তু একটু হালকা ঝোল থাকতে নামিয়ে নেবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে।